ভারতের মানুষকে বাঁচানোর দায়িত্ব যার হাতে ছিল, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি ব্যর্থ, এটা তাকে স্বীকার করতে হবে। তাই আমাদের দলের সুনির্দিষ্ট দাবি, যিনি ভারতের মানুষের সুরক্ষা দিতে ব্যর্থ, সেই স্বরাষ্ট্রমন্ত্রী AmitShah কে সবার আগে পদত্যাগ করতে হবে। দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। সকালবেলা ফরিদাবাদে বিস্ফোরক রাইফেল পাওয়া সত্ত্বেও কোথাও রেড অ্যালার্ট জারি করা হলো না। রেড অ্যালার্ট জারি করা হচ্ছে কখন? না ঘটনাটা ঘটে যাওয়ার পরে। তাহলে কি bjp সরকার চাইছে এই ঘটনা ভারতবর্ষে বারবার ঘটুক? এবং এই ঘটনা যতবার ঘটবে ততবার ওরা পাকিস্তানের বিরুদ্ধে জেহাদ তুলে ওরা এই ধর্মের ভিত্তিতে যেরকমভাবে ভারতটাকে ভাগ করতে চাইছে, সেরকমভাবে ওরা এই ধরনের ইস্যু তৈরি করছে। তার মানে কি এই মৃত্যু bjp চাইছে? এটা তো ভারতবর্ষের মানুষের জিজ্ঞাসা। নইলে একের পর এক হামলা, একের পর এক ঘটনা, এটা ভারতবর্ষের মধ্যে হচ্ছে কি করে?
আসলে bjp ভারতবর্ষের মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ, তাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করেছি যে এই স্বরাষ্ট্রমন্ত্রীর এই পদে বসে থাকার আর একটু অধিকার নেই, যেখানে ভারতবর্ষের মানুষের কোনো নিরাপত্তা নেই, সন্ত্রাসবাদী হামলায় একের পর এক মানুষ মারা যাচ্ছে। আসলে স্বরাষ্ট্রমন্ত্রী ব্যস্ত আছেন বিহারের নির্বাচন নিয়ে এবং আগাম বাংলার নির্বাচনে এসআইআর করে কিভাবে প্রকৃত গরিব মানুষের নাম, ভোটারের নাম বাদ দেওয়া যায়, এই কলা কৌশলের মধ্যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী নিয়োজিত আছে। এরা দায়িত্ব জ্ঞানহীন ভারতবর্ষের শাসক, আগে কখনো স্বাধীনতার পর আসেনি। তাই আমরা স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ দাবি করেছি।
থেকে আমরা এই কথাটা প্রথমেই তুলে দিই যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর আমরা ইস্তফা চাই, তার আমরা রেজিগনেশন চাই। আমরা সত্যি এখন ভারতীয় নাগরিক তো আমরা কিছুটা নিশ্চয়ই শোকাহত, আমরা নিশ্চয়ই, কিন্তু তার সঙ্গে আমরা কোথাও না কোথাও একটু ক্ষুব্ধ হচ্ছি, আমরা একটু উত্তেজিত হচ্ছি, আমরা একটু চিন্তিত ভারতীয় নাগরিক। কারণ ঠিক বুঝতে পারছি না যে গতকাল দিল্লির রাজধানীতে দিল্লি রাজধানীতে এখন যেটা বলছেন টেরোরিস্ট অ্যাটাক, যারা দায়িত্বে রয়েছেন দিল্লি পুলিশ, স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রকের অন্তর্ভুক্ত, স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের গৃহমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে রয়েছে ভারতবর্ষ। কিন্তু আমরা আস্থা পাবো কোত্থেকে?
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.